শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না, কোনোদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না। এখন আমরা যদি ঢাকা আটে গিয়ে ইলেকশন করি, আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাদিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা আটে কোনো প্রার্থী দাঁড়াক। এইটা হচ্ছে শহীদ ওসমান হাদির ইনসাফের লড়াই। আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠব, ততদিন পর্যন্ত আমরা ঢাকা আটে দাঁড়াবো না। কোনো সিম্পেথি নিয়ে আমরা ঢাকা আটে দাঁড়াইতে চাই না। সিম্পেথির রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চিনেন। ইনকিলাব মঞ্চ কোনোদিন সিম্পেথির রাজনীতি করবে না, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি, যদি মনে করে থাকেন কেউ যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের মধ্য দিয়ে আমাদের ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে, আপনারা ভুল করছেন। শহীদ ওসমান হাদির হত্যার পরে বাং শহীদ ওসমান হাদি রাজনীতি করতে আসেন নাই, তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেটা বিনির্মাণ করতে আসছিলেন। এই ইনকিলাব মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার রূপরেখা ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ক্ষমতায় যে নয়, ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। নব্য হাদিপ্রেমী হইয়া সংসদে যাবা, এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না।